শুধু এমনি ভয় করো না যে আল্লাহকে ভয় করে, আল্লাহকে এত ভয় করে। আমাদের সাথে অনেকের দেখা হয়, কথা হয়, তারা কি বলে জানেন তো, মৌলভী সাহেব নামাজ পড়তে পারি না অসুবিধার জন্যে, কিন্তু আল্লাহকে আমি খুবই ভয় করি। কথাটা ঠিক না ভুল? বলবেন বাপজিরা, কথাটা ঠিক না ভুল? ইমাম সাহেব মৌলভী সাহেবকে বলছে, কিংবা ইমাম হলে ইমাম সাহেব বলছে, ইমাম সাহেব আল্লাহর খুব ভয় হয় মনে মনে, কি ভাব আমরা পৃথিবীতে বেঁচে আছি আর কি ভাব মরবো, কবরে কি ভাব থাকে, খুব ভয় হয়। অথচ আমি জানি সে ব্যক্তি এক ওয়াক্ত নামাজে মসজিদে আসে না। সে বলছে আমি আল্লাহকে খুব ভয় করি। আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, এই ভয় ভয় নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হাক্কা তুকাতিহি, তোমরা কি করো, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। কেমন ভয় করো তুমি জেনে নাও, আল্লাহ সব জায়গায় বিরাজমান, এটা আমাদের বিশ্বাস। কেউ যদি পৃথিবীতে না দেখে আল্লাহ তাআলা দেখেন, এটা আমাদের বিশ্বাস। আপনি কোনো অপকর্মে লিপ্ত হয়েছেন, সঙ্গে সঙ্গে আপনার ইমান যদি থাকে, আপনার আমল যদি থাকে, আপনার সেই ইমান বাধা দিবে যে ইমানদার, আল্লাহকে তুমি ভয় করার মতো ভয় করো, ইমাম ভয় করো, যে ভয় করার মতো এমন ভয় করো, সে অপকর্ম থেকে তোমার ইমান তোমাকে হেফাজতে নিয়ে আসবে। বলো সুবহানাল্লাহ। একটা হাদিসে ঘটনা পাওয়া যায়, একজন যুবক, একজন যুবতী, একজন যুবতী তার পয়সার অভাবের জন্যে একজন যুবকের কাছে গেছিল যে আমার পয়সা নেই, তা আপনি যদি আমাকে কিছু সাহায্য করতেন তাহলে আমি উপকার পেতাম। সেই ব্যক্তি বলেছিল যে তোমাকে আমি সাহায্য করতে পারি এই যে তোমাকে আমার সাথে রাত্রি কাটাতে হবে, আমার সাথে থাকতে হবে। সেই মহিলা সেখান থেকে তার কথা নাকচ করে দিয়ে ফিরে যায়। তারপরে যখন আবার পয়সার প্রয়োজন হয়, বাধ্য হয়ে রাজি হয়। তারপরে সেই ব্যক্তি আবার সেই কাজে রাজি হওয়ার পরে, অপকর্মে রাজি হওয়ার পরে যখন সে অপকর্মের মধ্যে লিপ্ত হতে যাবে, সেই সময় সেই ব্যক্তিকে সেই মহিলা স্মরণ করে দিচ্ছে, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। সে আল্লাহর বান্দার মধ্যে ঈমান ছিল, সঙ্গে সঙ্গে আল্লাহকে স্মরণ করলো যে আল্লাহ, পৃথিবীর মানুষ আমাকে না দেখুক, চারিদিকে দরজা জানালা বন্ধ করে দিয়েছি, পৃথিবীর মানুষ আমাকে কেউ দেখতে পাচ্ছে না, গোপনভাবে চুক্তি হয়েছে সেও কেউ জানে না, কিন্তু আল্লাহ আমাকে দেখছেন। সঙ্গে সঙ্গে সে আল্লাহকে স্মরণ করে অপকর্ম থেকে ফিরে এসেছে। আল্লাহ তাআলা বলছেন, হাক্কা তুকাতিহি, এইরকম ভয় করো যে ভয়ের দ্বারা তোমাকে অপকর্ম থেকে বিরত রাখে ঈমান তোমার, সেই রকম ভয় করো। বলে সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম, আল্লাহ তাআলা সেই ভয় ভয় করতে বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া মুসলিমুন, হে মুসলমান, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুর আশা করিও না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হতে পারছো। অর্থাৎ নিজের জীবিত অবস্থায় 50-60 বছর যে জীবন রয়েছে, সেই জীবনে যতদিন বেঁচে থাকবে, বেঁচে ছিলে কালেমা পড়েছো, বৎসরের 8টা জায়গায় নামাজ পড়েছো, আটকে খাটকে যেন শুনে নাম, সপ্তাহে একদিন জুমা পড়েছো, বছরে ঈদের নামাজ পড়েছো দুবার, তারপরে পড়েছো কি জানাজার নামাজ পড়েছো, এই সব নামাজগুলো আদায় করেছো চক্ষু লজ্জায়, সমাজের দিকে লক্ষ্য রেখে, না হলে আমাকে কি বলবে, মুসলিম সমাজ থেকে বহিষ্কার যেন না হয়ে যায় সেই ভয়ে শুধু জুম্মার নামাজটা পড়েছো আর ঈদের নামাজটা পড়েছো, ঈদাইনের নামাজ পড়েছো, জানাজার নামাজ পড়েছো, এই নামাজে সারা জীবন কাটিয়ে দিয়েছো। আল্লাহ তাআলা বলছেন হাক্কা তুকাতিহি, এটা ভয় করার মতো ভয় করা হলো না। ভয় করার মতো ভয় করা যদি হয় তাহলে 5 ওয়াক্ত নামাজে তুমি শামিল হবে। ভয় করার মতো ভয় করা যদি হয় তুমি তোমার উপরে ফরজ আঞ্জামগুলো, তুমি সব ফরজগুলো সঠিকভাবে আঞ্জাম দিবে। ভয় করার মতো যদি ভয় হয় তুমি সমস্ত হালাল হারাম বেঁচে চলবে। ভয় করা যদি ভয় হয় মিথ্যা কথা থেকে বেঁচে চলবে। ভয় করার মতো যদি ভয় হয় সুদ খাওয়া থেকে বেঁচে চলবে। ভয় করার মতো যদি ভয় করো আল্লাহকে তাহলে ঘুষ খাওয়া থেকে বেঁচে চলবে। ভয় করার মতো যদি তুমি ভয় করো তাহলে আল্লাহ রসুল যে শরীয়ত দিয়ে গেছেন, আল্লাহ যে হুকুম দিয়ে